Yo, what's up guys, it's Mister Triple R and welcome to my channel guys.
हल्के झुकेगा नहीं।
এই দেখো পুষ্পা এর যে কুড়ালটা ছিল ওই কুড়ালটাও আমাদের গেমের ভিতরে অ্যাড করে দিয়েছে। এই কুড়ালটা তো আবার দিয়েছে পুরোপুরি ফ্রিতে, ফ্রেন্ডদেরকে হেল্প করার মাধ্যমে এবং নেয়ার মাধ্যমে এই কুড়ালটা আমরা পুরোপুরি ফ্রিতে পেতে যাচ্ছি। এবং এইখানে দেখো আমি কয়েকটা ফ্রেন্ডের কাছে হেল্প চেয়েছিলাম, ওরা করে দিয়েছে এবং আমি পুরোপুরি ফ্রিতে এই কুড়ালটা পেয়েও গিয়েছি। ভাই এই কুড়ালের ভিতরে পুষ্পা লেখাও রয়েছে ভাই, সেম টু সেম ডিজাইনে মুভিতে যেরকম ছিল না ওই রকম এইখানে অ্যাড করে দিয়েছে। আর আজকে আমরা এই কুড়ালটা দিয়ে পুরোটার র্যাঙ্ক ম্যাচ খেলা একটা চ্যালেঞ্জ করতে আছি। হ্যাঁ গাইস ঠিকই শুনেছো, র্যাঙ্কের ভিতরে অন্য কোনো কিছু ইউজ না করে শুধুমাত্র এই কুড়াল দিয়ে এনিমিদেরকে মেরে মেরে পুরোটা ম্যাচ খেলার চ্যালেঞ্জ। ভাই কতটা হার্ড হবে বুঝতেছো তো গাইস, একটা মুহূর্ত মিস করো না। তো without wasting any more time let's start our today's video. এটাই মেবি হতে আছে পুষ্পাকে নিয়ে আমার লাস্ট ভিডিও। আর লাস্ট ভিডিওটার ভিতরে আমি কোন চ্যালেঞ্জ করতেছি বুঝতেছো ভাই? পুষ্পার কুড়াল দিয়ে র্যাঙ্কে পুরো ম্যাচ খেলাচ্ছে। এই দেখো পেয়েও গেছি ভাই, ভাই একেবারে সেম টু সেম দেখতে। আমি ভেবেছিলাম গেমের ভিতরে মনে হয় অত বেশি জোস লাগবে না, কিন্তু না লাগছে রে। তাও আবার এই জিনিস দিতেছে পুরোপুরি ফ্রিতে। Let's go. পুষ্পার কুড়ালটা দেখো ভাই, আরে জোস ম্যান। এই কুড়ালটা তোমরা খেয়াল করেছো মেবি যে প্যারাঙের স্কিন হিসেবে কিন্তু এসেছে, ব্যাটের স্কিন আমি ভেবেছিলাম প্রথমে, কিন্তু না, এটা কিন্তু প্যারাঙের স্কিন হিসেবে এসেছে। আমরা অন্য কোনো গান নিতে পারবো না, যার কারণে আমরা কিন্তু এই যে এই শর্ট গানটা ফালিয়ে দিলাম আর কি। এখানে কোনো একটা এনিমি কি ও আছে রে, ওরে ওরে এখানে এনিমি আছে। তারা তো চান্দরে যদি বাইটটা দিতে পারি পাই আটকা নিলাম। তারপরে আরেকটা আরেকটা হেডশট, না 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 না, ও ভাই ভয় পেয়ে গেছিলাম ভাই। কুড়াল চ্যালেঞ্জ করতে গেলে মোটামুটি ভালো লেভেলে বিপদে আমাদের পড়া লাগবে, কিন্তু ফাইনালি মেরে দিয়েছি। কুড়াল দিয়ে আমাদের প্রথম কিলটা করে বলেছি ভাই। আজকে আমাদের প্ল্যান এটাই ভাই, শুধুমাত্র কুড়াল দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ। আর মাঝখান দিয়ে এর জন্য এই চ্যালেঞ্জটাকে একটু সহজ করার জন্য আমরা কিন্তু নিয়ে এসে পড়েছি আমাদের স্পাইডার ক্যারেক্টারটা। স্পাইডার মারবো, এনিমি আটকাবে ওইটার ভিতরে, আর তারপরে যে কুড়াল দিয়ে মাথার মধ্যে ঠুয়া। এই সুন্দরীর সাথে অনেকক্ষণ ধরে আমরা ডিজে পার্টি করেছি, আপাতত আমাদের চলে যাওয়া লাগবে। অবশ্য চলে যেও লাভ নেই, সুন্দরী মনে হয় আমাদের পিছনে পিছনে আসতেছে। দেখি গাইস আমাদের আরো এনিমি কোন জায়গায় পায়। পেয়ে গেছি এখানে। আগে আমাদের স্পাইডারটা মেরে দেয়, আর তারপরে যে মাথার মধ্যে ঠুয়া, মাথার মধ্যে না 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 না, এরে চান্দুর এ লাগছে, ও ভাই ডাউন হয়ে গিয়েছে। ওই দেখো আমাদের সুন্দরী এসেও পড়ছে। এ ভাই ফিনিশিং মুভ দেয় না কেন? ফিনিশিং মুভ দে তাড়াতাড়ি, আরে জীবিত হয়ে গেছে ভাই, মেরে ফেলবে না ওরে, না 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 ভাই প্লিজ একটা হেডশট লাগ। ও ভাই খারাপ হয় ফামাস দিয়ে মারতেছিল, ওর কাছে শর্ট রেঞ্জের গান থাকা সত্ত্বেও ভুলে গেছিল আর কি। ভাই আমারে মেরে ফেলছিল রে। খারাপে আমাদের চ্যালেঞ্জটা অতটাও ইজি হবে না ভাই, কপাল ভালো এটার হাতে লং রেঞ্জের গান ছিল। আর এই হচ্ছে আমাদের সুন্দরী গাইস, পরিচয় করে দে। আর সুন্দরী শুধুমাত্র নর্মাল সুন্দরী না, এটা এমনিতে তো সুন্দরী, তার উপর দিয়ে ভাই ডিজে পার্টিও করে ভাই, আমাদের ফেভারিট রিমোটটাও দেয়। এই দেখো এই দেখো এই দেখো, ও ভাই এগুলা দিয়া দিয়েই তো আমাকে পটাইতেছিল ভাই এতক্ষণ ধরে।
এই যে এই সুন্দরী না আমি গাড়ি নিয়ে ঘুরাইতেছি। এখন আসল কথা হইতেছে আমার কাছে মিশা ক্যারেক্টার রয়েছে, আমার কিছু হবে না। সুন্দরীর কাছে মিশা ক্যারেক্টার আছে তো নাকি? এ সুন্দরী কি গাড়িতে উঠছিল না? আজ মাত্র উঠলো। আচ্ছা কোনো সমস্যা নাই। এটার কাছে যদি মিশা ক্যারেক্টার না থাকে কেউ মারলেই তো এটা মরে যাবে রে। এটা কি থামবে আপাতত? ওরা এখানে আবার কেডা কে মারতেছিল? আচ্ছা স্পাইডার মেরে দিয়েছে, কার গায়ে লাগলো? এটার গায়ে লাগছে। এ এটা টিম আপ করতেছে নাকি? এ কার কিল পাইলাম আমি বুঝলাম না তো কাহিনী।
Triple kill.
ঠেলা মারছে, আমি সে জীবিত, এ আমার কপাল। ওরে ভাই মনস্টার আমারে ঠেলা মারছে, এনিমিরে ঠেলা মারছে, আর আমি একটুর জন্য বেঁচে গেছি, উল্টা কার জানি কিল পেয়ে গেলাম। এই ভিতরে আরেকটা এনিমি রয়েছে রে, এটারেও আমাদের এই স্পাইডারটা মারতে পারবো। বর্তমানে ভাই স্পাইডার ক্যারেক্টারের ভিতরে দুইটাই স্পাইডার দেয়। স্পাইডার মেরে দিয়েছি চান্দু। এ ভাই প্লিজ নামো না ভাই, প্লিজ নাইমা চাও না, নামলেই তো হইতো। চান্দু নামেনি। আশেপাশে আর যে এনিমিটা দেখছিলাম ওইটা কোন জায়গায় গেল? এই তো আসল কথা। ওইটা তো আপাতত পাইতেছি না, যেহেতু এদিক দিয়ে আবার মনস্টারটা ঘুরতেছে, ওই দিক দিয়ে আবার বাইকেরটা ঘুরতেছে। চান্দু কয়েকটা মেডকিট নিয়ে নাও সুন্দরী, তাড়াতাড়ি করে মেডকিট কয়েকটা নিয়ে নাও যদি তোমার লাগে আর কি। আমি আশেপাশে একটু দেখতেছি, আর কোনো এনিমি তো নাই। দাঁড়াও তো, ও ভাই বাইকেরটা আবার থামছে রে। দাঁড়াও, এইটারে যদি পিছন দিয়ে হুট করে যে মাইকটা দিতে পারি, চান্দু এদিক দিয়ে মাইকটা দিতে পারবো না। এ মাথা মাথা, আরে লাগে না রে, তোর ভিতরেই যাওয়া লাগবে আবার, তাড়াতাড়ি করে মাথা মারো। দুইটা মারার পরে মরিনি, দুইটা হেডশট মারছি ভাই। আরেকটা প্লিজ ভাই, আরেকটা আরেকটা ভাই, এই যে স্পাইডার মেরে দিছি, আরেকটা, ইয়েস let's go.
Quadra kill.
ভাই কুড়াল দিয়ে পিটিয়ে পিটিয়ে মারাটা কত টাফ দেখছো নি? এ আমাদের সুন্দরী জীবিত আছে তো নাকি? হ্যাঁ এ সুন্দরী অনেকক্ষণ ধরে তোমার দেখতেছি না কেন? না জীবিত আছে, খারাপ আবার বাইক নিয়ে ঘোরার চিন্তায় আছে। চলো চলো তোমাকে জোনে নিয়ে দেখি মনস্টার ট্রাকও ঢুকে গেছে এই চিপার ভিতরে। ভাই তারও এটার মারা লাগবে, কিন্তু মারবোটা কেমনে? আর আমাদের এই কুড়ালে তো অত বেশি ড্যামেজও নাই যে আমরা এই মনস্টার ট্রাকটা ফাটাইতে পারবো রে। তোর ভাই কি করবো কি? আচ্ছা জাম্প করে করে কি এটার মারার কোনো উপায় নাই নাকি? চান্দুরে যদি জাম্প করে হেডশটটা মারতে পারতাম তাও তো পারতেছি না। এ উঠে গেছে, তারও তোর ওরে হেডশট আমার, ইস রে ভাই খারাপ হয়েছে তো, ওইখানে কত আটকা থাকতাম মেরেই দিতে পারতাম ভাই, এটা লেজেন্ডারি হয়েছে তো ভাই। এ দাঁড়াও নামছে, একটা স্পাইডার মারবো, তারপরে যে মাথাটা ফুটটা, হ্যাঁ উল্টা দেখে আমার মাথা ফুটো করে দিছে ভাই। তোর ভাই স্পাইডার মারছিলাম, খারাপ স্পাইডার আটকে ওরা তারা তারা আমার মাথা ফুটো করে দিছে। এ আমাদের আমাদের সুন্দরী কিন্তু এখনো পর্যন্ত জীবিত, সুন্দরী আবার মরে না যায়। এ রে বাবা রে বাবা, সুন্দরী হেডশট মেরে দিছে ভাই, কেমনে কি ভাই, কি ড্যামেজটা করছে দেখছো নি গাইজ? আর মাত্র একজন মনে হয় এলাই। এ কি রে, এর নাম মাহিন। আব্বা মাহিন সুন্দরী, এটা তোর এতক্ষণ ধরে সুন্দরী সুন্দরী করতে, কি রে এটার হেলথ এক পার্সেন্ট, মাত্র এক হেলথ রয়েছে এটার ভাই। তাও আবার মনে হয় ক্যারেক্টার জেইন ক্যারেক্টার না কি ক্যারেক্টারের জন্য বেঁচে আছে মনে হয় না, নাহলে মরে গেছিল এতক্ষণ ধরে। স্পাইডার ক্যারেক্টারও রয়েছে। আচ্ছা জেইনটা মনে হয় এক্সট্রা ক্যারেক্টার। গাইস স্পাইডার ক্যারেক্টারও মেরে দিয়েছে আমাদের মাহিন নামের সুন্দরী। মাহিন সুন্দরী আপাতত এগিয়ে যাচ্ছে। দেখা যাক গাইস আমাদের এই সুন্দরীটা জিতে এতক্ষণ ধরে আমাদের সাথে টিম আপ অবস্থাতে ছিল, এটা বুইয়া করে কিনা। আমি তো যাবো এটাই বুইয়া করতে, কিন্তু যে লেভেলে হেডশটটা দিয়েছিল ভাই, আমার তো মনে হয় গ্যারান্টি এটাই বুইয়াটা করবে। দেখা যাক গাইস আপাতত একটা ওয়ান ট্যাপ যদি মারতে, আবে ওয়ান ট্যাপ তো লাগতেছে না চান্দু, ওয়ান ট্যাপ তো লাগতেছে না। আরে চান্দু তো খেলতেছে ভালো অবশ্য। আব্বে কি রে, কি দেখতেছি? এটা আমাদের টিম আপ পাবলিক, মানে আমাদের না আর কি, কিন্তু টিম আপ করতেছে আর কি।
কি রে ভাই, টিম আপ পাবলিক এটা। এন্ড আমাদের টিম আপ পাবলিক মানে এই মাহিন সুন্দরী কি সুন্দর দেখো, ওকে মারতেছে না। সত্যিকারের আমাদের টিম আপ পাবলিক যদি হয়ে থাকে তাহলে যে ওইটারে ভুইয়াও দিয়ে দিবে, মারা তো দূরে থাক ভাই, একেবারে জোনের বাইরে যে এই মাহিন সুন্দরী সুন্দর করে ভুইয়াটা দিয়ে দিবে দেখো। কিন্তু যদি ওইটা আমাদের আসল টিম আপ পাবলিক হয়ে থাকে ভাই, ডিজে পার্টি করতেছে দেখো না ভাই কি অবস্থা, এটা দেখে দেখে পড়াইছিল একটু আগে। যাই হোক গাইজ, আপাতত আমাদের অলমোস্ট শেষের দিকে। আমি শুধুমাত্র দেখতে চাচ্ছি এই চান্দুকে আদৌ ভুইয়াটা দেয় নাকি এই চান্দুরা মেরে দেয় আর কি, যেটা টিম আপ করেছিল। কিন্তু আমাদের পাবলিক হয়ে থাকলে ভুইয়াটা তো এতক্ষণে দিয়ে দেওয়ার কথা। দেখা যাক গাইজ ভুইয়াটা দিয়ে দেয় কিনা আমাদের মাহিন সুন্দরী। এত অন্তর সুন্দর সুন্দর বলতেছে, ও ও চাইতেছে, তাই জোনের বাইরে চলে গেছে রে। এটা আসলে আমাদের সত্যিকারের টিম আপ পাবলিক ভাই, আমাদের চান্দু এটা। আরে ইয়ার thank you Chandu, thank guys. এই ছিল পুষ্পায়ের কুড়ালটা দিয়ে কুপিয়ে কুপিয়ে এনিমিদেরকে মেরে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ। এই ভিডিওটা ভাই পুষ্পায়ের কুড়ালটাও দিয়ে দিছে, তাও আর পুরোপুরি ফ্রিতে। এই জিনিসটা সব থেকে বেশি ভালো লাগছে ভাই, কুড়ালটা কিন্তু সেই দেখতে লাগতেছিল একেবারে মুভির মতো সেম টু সেম, তার উপর দিয়ে এটা ফ্রিতে দিয়ে দিছে। কিভাবে নিতে হবে তোমরা ওই ইভেন্টে যাওয়ার সাথে সাথে বুঝতে পারবে। তোমাদের ফ্রেন্ডদের কাছ থেকে হেল্প চাওয়া লাগবে, হেল্পের রিকোয়েস্ট নেওয়া লাগবে, এবং ওই ফ্রেন্ডরা যদি তোমাকে হেল্প করে, মাত্র তিনটা ফ্রেন্ড না চারটা ফ্রেন্ড হেল্প করার সাথে সাথে তোমরা এই কুড়ালটা পুরোপুরি ফ্রিতে পেয়ে যাবে। প্লাস তোমরা অন্য ফ্রেন্ডদেরকে হেল্প করতেও পারবে, মানে হেল্প চাইতেও পারবে, করতেও পারবে আর কি। তোমরা যদি হেল্প করো তাহলে ওরা আবার কুড়ালটা ফ্রিতে পেয়ে যাবে। যাই হোক গাইস, ওই ইভেন্টে যাও তাহলে যে বুঝে যাবে। এখনো পর্যন্ত এতক্ষণে মনে হয় অলরেডি তোমরা সবাই নিয়ে নিছো, তারপরেও গাইস যদি না নিয়ে থাকো তাহলে তাড়াতাড়ি করে এখানে যাও। আমাদের মনস্টার ট্রাক একটা ফ্রিতে দিতেছে, পুষ্পায়ের যে মনস্টার ট্রাকটা ছিল ওইটা, আর হচ্ছে এই কুড়ালটা। আর এই পুষ্পা ইভেন্টে এত কিছু যে ছিল এর মধ্যে থেকে টোটাল মিলে কোন কোন জিনিসগুলো, বান্ডেল, ইমোট, ডায়লগ, এই যে কুড়াল অথবা মনস্টার ট্রাক, এগুলোর মধ্যে কোন কোন আইটেমগুলো তোমাদের কাছে ভালো লেগেছে, কোন কোন আইটেমগুলো খারাপ লেগেছে, সেগুলো কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর আজকের ভিডিওতে বেশি বেশি করে লাইক দিয়ে দিও, যারা যারা লাইক দিচ্ছ তাদের সবার কাছ থেকে ছোটোখাটো কমেন্টও চাচ্ছি। আর তোমরা তো জানোই যখন বেশি বেশি করে কমেন্ট করবো তখন তোমার এইবার ভিডিওগুলো চলবে। তো ইয়াও গাইজ, আজ এ পর্যন্তই, till next video or stream, আল্লাহ হাফেজ গাইজ, পিস।